মক্কেলটারে পাইছি, এটারে যেমন কেউ বসতে যাওয়া লাগবে না। আশেপাশে কেউ আছে? কেউ তো নাই। কাম সেরে নাই।
ও, দাদা একটু পানি খান।
আমি কিচ্ছু খাইতাম না ভাই।
পাইলাম বহুদিন পরে। আজকাল গ্রামের মক্কল পাওয়া যায় না।
ঠিকানাটা কই যে পাই, একটা লোক নাই আশেপাশে, কার কাছে জিজ্ঞেস করে কি করতাম। এই জায়গা দিয়ে একটা বাইরে দেখা যায়। ভাই কি অবস্থা ভাই, আমি তো ঠিকানাটা চিনতেছি না, আপনি চিনেন নাকি দেখেন একটু।
ঠিকানাটা তো আমি চিনি ভাই, আপনি কি এই এলাকাত নতুন আইছেন?
হ্যাঁ ভাই, আমি গ্রাম থেকে আসছি, চিনি না আমি কিছু ঠিকানা মিকানা।
এটা তো আমি আমি ওইদিকে যাই না, এটা হইলো আপনি ওই দিক থেকে আসছেন না, ওইদিকে বাড়িটা, ওইদিকে আমি চিনি এটা আমার। আমি ও না, আমি ওই আপনার কেউ পাইছেন না ওইদিকে?
আমি তো ওই দিক দিয়ে আসলাম, চিনি না তো। না পাইলাম না তো।
ও না, আমি চিনি, আমি ওইদিকেই যাবো। তবে আপনাকে কিছু কথা বলি, আপনাকে বাড়ির সামনে নামাই দেবো, টেনশন করেন না। এই এলাকাটা আছে না খুব খারাপ, ভয়ানক, বুঝছেন? এই এলাকাতে ছিনতাই, চুরি, ডাকাতি এটি হাইজে কয় বেশি। গ্রাম, বিশেষ করে গ্রাম থেকে লোক আসলে এগুলা হয়। কেউ কোনো কিছু দিলে রাস্তাঘাটে খাইয়েন না, আপনারা সাবধান লাগে কইতাছি, না আমার কোনো ফায়দা নাই, ঠিক আছে? মানুষে কেউ কিছু যদি দেয় খাইয়েন না। আচ্ছা, আপনি আইছেন দেশি ভাই গ্রাম থেকে শহরে, আমি তো মনে করেন নাস্তা করতাম বসলাম এন, নাস্তা করলাম হইলে চা খাইলাম হইলে, তো আপনারা পুষাই দিয়ে আইয়া খামুনি। আমি এটা খাইতাছি, আপনি এটা খান, আপনারা লইয়া একবারে নিয়ে দিয়া মুনি বাসার মধ্যে, ঠিক আছে? খান।
বাইটা তো ভালাই আছে, তাহলে বিস্কিটটা খাওয়া যায়, খাই।
খাইতেছে, গপ গপ করে খাইতেছে। যাও, একটা মক্কেল পাইলাম বহুদিন পরে। আজকাল গ্রামের মক্কল পাওয়া যায় না। খাক, আর একটু বাইরে দিছে। আপনি কোনো টেনশন করেন না, ঠিক আছে? আমি ওইদিকে যাই না, আমি নাস্তা করলাম হইলে লাগে কেন বসলাম একটু, কই যে না মনে হইতে আছে ফইরা যাইব লাগতাছে। মক্কেলটারে পাইছি, এটারে যেমন কেউ বসতে যাওয়া লাগবে না। আশেপাশে কেউ আছে? কেউ তো নাই। কাম সেরে নাই। গ্রাম থেকে আইছে, অনেক ব্যক্তি আছে, আছে মানি ব্যাগ আছে, টিয়া আছে নি, টিয়াও আছে। পাইলাম, যাই।
দিন কিভাবে যাবে? আহ গরম লাগে, প্রচুর গরম। হ্যাঁ, এখানে যে মানুষ একটা আছে, হ্যাঁ এখানে যে লোক একটা বেঁশ হয়েছে, কি খবর, কি অবস্থা, অসুস্থ হয়ে রয়েছে কি? হ্যাঁ, এত কি হয়েছে ভাই আপনার, কি হয়েছে? কোথা থেকে আসছেন? কি হয়েছে ভাই আপনার?
ভাই ওই লোকটা কই, ওই লোকটা কই ভাই?
কোন লোকটা? এখানে তো কোনো লোকে নাই।
ভাই আমার মোবাইল মানি ব্যাগ কই ভাই? আমার তো সবকিছু নিয়ে গেছে ভাই।
কোথা থেকে আসছেন আপনি?
ভাই আমি গ্রাম থেকে আইছি ভাই।
তাহলে একটু পানি খান।
আমি কিচ্ছু খাইতাম না ভাই, কিচ্ছু খাইতাম না ভাই।